আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজ বানাবো আমি ফ্রাইড রাইস। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, তাহলে চলুন আজকের রেসিপিটি দেখা যাক। এখানে বন্ধুরা আমি রেসিপিটি করবার জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে আছে বিনস, গাজর আর ক্যাপসিকাম। এগুলো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 700 গ্রাম বাসমতি চাল, ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে আমি 1 ঘন্টা রেখে দেব। তারপরে এখানে ভাত রান্না করবার জন্য একটি বড় পাত্র নিয়েছি আর পানিও দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা দিয়েছি, ডালচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো তেজপাতা দিয়ে আমি ঢাকনি দিয়ে রেখে দিলাম। আর কি পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি একটি প্যানে ঘি আর তেল মিশিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু সাদা তেলে কিংবা শুধু ঘিতেও ভাজতে পারেন। আর এখানে আমি ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু, সেটিকে আমি হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। এখানে বন্ধুরা আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপরে ভেজে নেব আমি কিশমিশগুলোকে। কিশমিশটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। দেখুন এখানে ভাজাটাও হয়ে গেছে, এখন আমি এগুলোকেও তুলে নেব। বন্ধুরা, তারপরে আমি একই তেলেতে আর কি গাজরগুলোকে ভেজে নেব। সমস্ত আর কি সবজিগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি গাজরটা দিয়েছি, কারণ গাজরটাকে ভাজতে একটু সময় বেশি লাগে, সেই জন্য গাজরটা প্রথম দিয়েছি। আর এখানে অল্প করে আমি লবণ আর একটু হলুদ দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি আর কি দিয়ে দিচ্ছি বিনসগুলোকে। তারপরে দিয়ে দিলাম আমি ক্যাপসিকামগুলোকে। এখন সমস্ত সবজি আমি একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর সবজি থেকে যে পানিটা বার হবে তাতেই আর কি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে করে রাখা যাবে না, একটু লো করে তারপরে আমার সবজিগুলোকে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে দেখেই বুঝতে পারছেন সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পাশে রেখে দেব। আর এদিকে তার ভিতরে ভাতের পানিটাও ফুটে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে চালগুলোকে দিয়ে আমি স্বাদ মতো লবণটা দিয়েছি, প্রয়োজন হলে পরেও দেওয়া যাবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে ভাতটা আমার রেডি হয়ে গেছে। এখানে 10 মিনিট আর কি রান্না করতে লেগেছে আমার। আর ভাতটা আমি 80%-এর মতো সিদ্ধ করে ওইদিকে পানিটা ঝরতে দিয়েছি। আর এদিকে একটি বড় কড়াই নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি ঘি।
অবশ্যই ঘিতে ভাজবেন, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। এখানে টোটাল আমি 5 চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি আর কি ভাতটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভাতগুলোকেই আমি দিয়ে দেব। এখানে সব ভাত আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটসগুলোকে। তারপরে ভেজে রাখা আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য, না হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, মানে দিতেই হবে। এখন আমি সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ভাতগুলো কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে। আর ভাতটা আরও ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, তাহলে একদিন আমার মতো করে অবশ্যই এইভাবে ফ্রাইড রাইসটা করে দেখবেন, খুবই দুর্দান্ত লাগে খেতে। আমার রেসিপিটা কিন্তু এখানেই শেষ, পরে ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে।